মাছ হচ্ছেন।
হুম।
Hello guys, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভ্লগে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো, এখনও বাজেনি, 1:45 বাজে। তো এখন থেকে আমার আজকের ভ্লগটা শুরু করছি। আজকে দুপুর থেকেই শুরু করলাম, সকাল থেকে আর হয়ে ওঠেনি। তো চলো তাহলে এখন আমরা বসে পড়েছি খেতে। আর আজকে কি রান্না করেছি তোমরা তো দেখলে, আবার বলেও দিই একটু। পালং শাক দিয়ে আজকে মসুর ডাল করেছি আর আলু ভাতে, আর কিছুই করিনি আজকে।
তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু খেয়ে দিয়ে গেছিলাম কাকিমাদের বাড়ি ভিডিও শ্যুট করতে। তো ভিডিও শ্যুট করেছি বলতে কটা শর্ট ভিডিও আর কটা রিলস বানিয়ে চলে এসেছি। তো এসে দেখতেই পাচ্ছ এখানে সব জামা কাপড় টাপড় সব বাইরে পড়েছিল, সেগুলো তুলে নিয়ে এসে কিন্তু আমি গুছিয়ে রাখছি। আর ওদিকে ঘরে লাইট জ্বেলেছি, কিন্তু এখনও অন্ধকার হয়নি। এখন সময় হচ্ছে 4:20, সেটা তোমরা ঘড়ি দেখে হালকা বুঝতেই পারছো। আর 4:20-র সময় কীরকম ওয়েদার থাকে সেটাও তো তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, 4:20-তে যেরকম মানে আলোটা থাকে, তো তার থেকেও কিন্তু হালকা আলোটা কম আছে। তার কারণ হলো আকাশে মেঘ করেছে। তো আজ থেকে নাকি নিম্নচাপ হওয়ার কথা, জানি না কি হবে। শীতকালে কিন্তু বৃষ্টি একদমই ভালো লাগে না, সবাইরই তাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এদিকে বাসনগুলো এখনও পড়ে আছে, বাসনগুলো তুলবো। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে খেলা করছে।
তো বন্ধুরা, ওদিকে সন্ধে টন্ধে আমার সব দেওয়া হয়ে গেছে। আর মেয়েটা ঘুমিয়ে পড়লো, দুপুরবেলা ঘুমোয়নি তার জন্য ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে বসে বসে কি করছিলাম বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই সেই নাইটি যেটা আমি সুশ্রী থেকে নিয়ে এসেছিলাম, কলার দেওয়া হাতাওয়ালা। তো ওটা আমি বসে বসে সেলাই করছিলাম, কারণ প্রচণ্ড লম্বা তো আমি, তো তার জন্যই ওটা মাটিতে লুটছে। মানে আমার প্রত্যেকটা নাইটিই ধরতে গেলে সেলাই করে পরতে হয়, নিচটা কেটে সাইজ করে। আমি কোনোটা সেলাই করি, কোনোটা কোনোটা সময় না থাকলে দিয়ে দিই, মানে দোকানে দিয়ে দিই, ওনারা সেলাই করে ঠিক করে দেন। তো যাই হোক, এটা সেলাই করছিলাম। এবার করব রুটি। এখনও কিন্তু এটা সেলাই হয়নি, এখনও একটুখানি বাকি আছে। তো এটা করে রুটি করব। আবার কি করি দেখি, আর রুটি করব, আর কিছু তরকারি টরকারি আজকে নেই, করতে হবে, কিছু একটা করে নেব।
তো বন্ধুরা, ওটা কিন্তু আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমার দাদাভাইকে একটু মুড়ি দিলাম, আমিও সঙ্গে দুটো মুড়ি খেলাম, খিদে পেয়ে গেছিলো। তারপরে তোমার দাদাভাই আবার বললো একটু চা করো, তো তার জন্য ওকে আবার একটু র চা করে দিলাম। তো করে দিয়ে কিন্তু আমি এখানে বসে পড়েছি আলু কাটতে, কারণ রুটির সাথে খাবার আজকে কিছুই নেই। তো তার জন্য একটু আলুর ছেঁচকি করব আর রুটি করব।
তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু রুটি আমার কমপ্লিট, আর ওদিকে তরকারিও চাপিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। আর আমার মেয়েও কিন্তু ইতিমধ্যে উঠে পড়েছে। তো চলো তাহলে ওকে ফোন দিতে হবে, নাহলে ও রাগ করে গিয়ে ঘরে বসে আছে, ওকে একটু ভোলাতে হবে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি ফ্রেন্ডস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।